হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে ছেলে মেয়ে ঘুঘু পাখি, তিলা ঘুঘু পাখি কীভাবে ছেলে মেয়ে চেনাতে হয়, চিনতে হয় আপনাদের সেটাই দেখাবো। আজকে আমার টেম করা পাখিটা এটা হাতে আনবো এবং আপনাদেরকে সবাইকে দেখাবো যে কিভাবে একটা ছেলে মেয়ে পাখি চেনা যায়। এখানে এই পাখিটার তুলনামূলক ঠোঁটটা একটু চিকন, বুকের কালার গাঢ় আর দেহের কালারটা একটু হালকা হালকা। তো মাথাটা খেয়াল করেন, মাথাটা চিকন চিকন শেপের। আর পাখি আপনারা যদি শিওর ছেলে মেয়ে চিনতে চান তাহলে আপনার পাখির মূলত ডাকের উপর নির্ভর করে। কালার অনেক সময় একই রকম হয়, কিন্তু ডাক কখনো দুটোর একরকম হবে না। ছেলে পাখি বেশি ডাকবে, মাথা উঁচু নিচু করে ডাকবে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু ডাকটা জোরালো হবে। আর মেয়ে ঘুঘু হালকা, দুটা ডাকে অনেক পার্থক্য। যেহেতু পাখি আমার এটা টেম করা, খুব সম্ভবত একটা মেয়ে পাখি হবে। এখন বয়স ছয় মাস, ছয় মাস প্লাস, কিন্তু এখনো বোঝা যায় না যে শিওর মেয়ে কিনা। কিন্তু কালারে দুটো একরকম, কিন্তু ডাকে মেয়ে মেয়ে বোঝা যায়, কিন্তু কালারে বোঝা যায় ছেলে। ঠোঁট দেখলে মেয়ে বোঝা যায়, মাথা দেখলে বোঝা যায় মেয়ে।